আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে, আর সেই সাথে আমি আমার মনের কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। এত বছর পর সবার সাথে দেখা হয়েও যেকারণে কারোর সাথে ঠিকমতো কথাও বলতে পারিনি, দেখাও করতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকেই শুরু করলাম। সেদিন হচ্ছে আমাদের দাওয়াত ছিল, যেহেতু আমার কাজিনের বিয়ে ছিল এই দুই তিন দিন, তো আমি ঠিকমতো ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারিনি। তো যাই হোক, আবির বাবা হচ্ছে দাওয়াতে যাবে না, তাই মাগরিবের নামাজ পড়ে এক চুলায় আবির জন্য নাস্তা রেডি করতেছি, আরেক চুলায় হচ্ছে ভাত বসাই দিয়েছি। তো নাস্তা রেডি করে আবিরকে খাওয়াতে বসিয়ে দিয়ে আমি সেদিনে আউটফিটটা বের করে নিয়েছি। এটা হচ্ছে আমাকে আবির বাবা ঈদে গিফট করেছিল। তা আবির নাস্তা খেতে খেতে আমি রেডি হয়ে নিয়েছি, এই তো মাছ রেডি হয়ে নিয়েছিলাম। আর মনটা খারাপ ছিল যেহেতু জামাই যাবে না, তো অবশ্যই দেখলাম জামাই ঘুম থেকে উঠে গিয়েছে। জামাইকে একশো বার রিকোয়েস্ট করার পর জামাই অবশেষে রাজি হয়েছে। তো সে আনন্দেতেই হচ্ছে সেন্টারে আগে ভাগে চলে গিয়েছিলাম। আবির বাবাকে মনে হয় আমার বিয়ের পর এই প্রথম, আর কি প্রথম বলতে কি দুই তিনবার মনে হয় আমার ফ্যামিলির প্রোগ্রাম তাকে আমি অ্যাটেন্ড করতে পেরেছি, কারণ সে কখনোই চাইলেও অ্যাটেন্ড করতে পারে না, যেহেতু সে পরে চাকরি করে, ঝাই ঝামেলায় থাকে। তো যাই হোক, অনেক আনন্দ সহকারেই হচ্ছে আমি সেন্টারে চলে আসলাম, বাট আমি বুঝতেই পারিনি যে আমার আনন্দটা বেশিক্ষণ থাকবে না। তো সেন্টারে এসেই দেখি যে কোনো আমার কোনো বোনরাই আসে নাই। তো আগেই হচ্ছে ব্রাইড চলে আসছে। মাশাআল্লাহ, আমার বোনটাকে অনেক সুন্দর লাগতেছিল, রেডের মধ্যে ব্ল্যাক সব। ওর ভাইয়ের ফ্রেন্ডরা হচ্ছে সব ছবি তুলতেছিল, ফটোশুট শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমার বোন হচ্ছে ওর বরের জন্য অপেক্ষা করতেছিল, আর আমি এখানে বসে বসে আমার ফ্যামিলি সবার জন্য অপেক্ষা করতেছিলাম। আসলে কি বিয়ের পর একটা মেয়ে চাইলেও কারোর সাথে দেখা করতে পারে না। তো এই বিয়ের অনুষ্ঠানটার মধ্যে আমার চোদ্দ গোষ্ঠী আসছিল, বাট একটা সমস্যার কারণে আমি কারোর সাথে দেখা করতে পারিনি, ঠিকমতো কথাও বলতে পারিনি। এই তো অপেক্ষা করতে করতে মা ছেড়ে তোমার সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা আমাকে আর আবিকে সেদিন কেমন লেগেছে। তো অবশেষে হচ্ছে আমার ছোটো বোন চলে আসছিল, আর আমার চাচু হচ্ছে আমাদের বলতেছিল যে তোমরা খেতে বসে পড়ো, যেহেতু অনেক গেস্ট আসবে আর কি অনেক লেট করে। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি করে খেতে বসে গিয়েছি। আর মনটা আরও বেশি খারাপ লাগতেছে, কারণ ফুপ্পিরা সবাই আসবে সেই আশাতেই হচ্ছে আসছি যে আমরা সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া করবো। বাট রাস্তাঘাটে নাকি এত জ্যাম ছিল, এটার জন্য কেউ হচ্ছে আগে আসতে পারেনি। তো আমরা হচ্ছে আগে বাগে খেতে বসে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে সেন্টারে আমার এই কর্নারটা খুব ভালো লেগেছে। আর আগের দিনগুলো খুব মিস করতেছিলাম, কোনো বিয়ে সাথে প্রোগ্রাম হলে আমাদের বাসায় যে কি একটা আনন্দ হতো, বাট সব বোনদের বিয়ে হয়ে যে সব সব ফুপ্পিরা অসুস্থ, কেউ দূরে থাকে, আর কি কারোর সাথে কারো দেখা সাক্ষাৎ হয় না, সেগুলো বিষয় খুবই খারাপ লাগতেছিল, মনে পড়তেছিল। তো আমার যাওয়ার সময় হচ্ছে আমার সব বোনরা ফুপ্পিরা চলে আসছে, এই তো সবাই খেতে বসে গিয়েছে। আর আমি আমি ভাবতেও পারি না যে আমি কিছুক্ষণ পরে বের হয়ে যাব। তো জামাইয়ের সাথে দেখা করতে যে জামাই বললো আমার কাছে খুব খারাপ লাগতেছে, আমার বাসায় যেতে হবে, কি আর করা, কারোর সাথে কোনো কথাবার্তা না বলে বিদায় না নিয়ে চলে আসে জামাইয়ের সাথে। যেহেতু জামাই এত বেশি মাথা ব্যথা করতেছিল, তো মাথা ব্যথা এমন একটা খারাপ জিনিস যেটা নাকি যার উঠে সেই একমাত্র বুঝে যে অবস্থাটা কী হয়। অবশেষে মন খারাপ নিয়ে বাসায় চলে আসি। আনন্দ সহকার প্রোগ্রামে যেও মন খারাপ করে বাসায় চলে আসলাম একমাত্র হচ্ছে আমার জামাই অসুস্থতার কারণে। তো সেদিন মোটামুটি ভালো লেগেছিলো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।